পদ পাথায় জন্ম মায়ের পদমা কুমারী।
কে বলে ভরসা মায়ের চরণ দুখানি।
ওই সবে থাকে মাগো দিয়ালের গায়ে।
এই সাপেতে কামড়ে দিলে মানুষ যাবে মরে।
বেহুলা ভেসে গেল রে,
কোথায় গেল রে দামোদরের জলেতে?
বেহুলা ভেসে গেল রে।
কোথায় গেল রে দামোদরের জলেতে?
চন্দ্র সূর্য সাক্ষী রেখে খাচ্ছে বেনের পায়।
কি খেলো কি খেলো বলে লক্ষিন্দর উঠায়।
ওরে মায়ে কাঁদে বাবা বাচ্চা বোনে কাঁদে ভাই।
অভাগী বেহুলা কাঁদে আমার কেহ নাই।
বেহুলা ভেসে গেল রে।
কোথায় গেল রে দামোদরের জলেতে?
যেমন বলতে কইতে ইয়ারা কথা পড়ে গেছে মনে।
এতগুলো লোক দাঁড়ায় পয়সা দেয় না কেন?
ভাই বোনেরা মনে ভাবে কিবা পয়সা দেব।
দু এক টাকা থাকলে আমরা কলাই ভাজা খাবো।
বেহুলা ভেসে গেল রে।
কোথায় গেল রে দামোদরের জলেতে?
মায়েরা গো কেমন দাতা আজকে যাবে জানা।
থালা ভর্তি চাল না দিলে সাউরি হবে কানা।
বলি দাদা রাগো কেমন দাতা এবারে যাবে জানা।
থালা ভর্তি চাল দিতে হবে।
সাপের খেলায় টাকা না দিলে শালি হবে টেরা।
বেহুলা ভেসে
গেল রে, কোথায় গেল রে দামোদরের জলেতে?
এক ছড়িতেই চলে। ওরে বাবা রে, কি সাপ বেটা,
যেমন 6 মাসের কলার ভেলা যাই নদীতে ভেসে।
লক্ষিন্দরের গায়ের মাংস খসে জলে পড়ে।
কি করে হাত দিয়ে ধরে আছে জানিনি বাবা।
ওই ওঠো না বেহুলা তুমি, তোমায় বলবো কি।
তোমায় ধরলো কাল নিদাই আমায় খেলো কি?
বেহুলা ভেসে গেল রে।
কোথায় গেল রে
ভাই, হলুদ গুলো পড়ে যাচ্ছে।
কই
দামোদরের জলেতে?
ওই দেখো, ওই দেখো, সাদা সাদা।
যেমন একটা ফুলের জন্য মাগো কতই অভিমান।
বাড়িতে সাজায় দেব ফুলের বাগান।
মানে চান করিতে যাইবে হুলা ভব নদীর কূল।
আই মানু দেখ, দেখে তারপর পড়তে যাবি।
এক হাতে তার তেলের বাটি, এক হাতে হলুদ।
বেহুলা ভেসে গেল রে।
কোথায় গেল রে দামোদরের জলেতে?
সাপের খেলা দেখে যারা চাল পয়সা না দেবে,
তাদের বাড়ি নটা করে কালো মেয়ে হবে।
ও সাপের খেলা দেখে যারা ফাঁকি দিয়ে যাবে।
তাদের বাড়ি দুটো করে ন্যাড়া ছেলে হবে।
বেহুলা
ভেসে গেল রে, কোথায় গেল রে দামোদরের জলেতে? আস্তে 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 মা, আস্তে আস্তে। তবে সাপের খেলার মা এখনো শেষ হয়নি, সাপ এখনো আছে, সাপ দেখাবো। তবে সাপের নাম জানা আছে না বলবো মা? সাপের নাম জানা আছে না বলবো?
বলুন।
এই দেখো মা, এই সাপটির নাম বলছে মা তেতুলা খড়ির সাপ। তবে এটা গাছে থাকে না, এর নাম হচ্ছে তেতুলা খড়ি।
তেঁতুলা খড়ি। তবে মা এটা থাকে খড়ের গাদায়, ইটের পালুইয়ের তলায় থাকে, আর মানুষের পদে তাড়া করে। আস্তে, তেঁতুলা খড়ি সাপ, আস্তে মা, আয় আয় মা, আয় আয়। আর এই দেখো, আশ্বিন কার্তিক মাসে দেখা দেয়, ধান জমির গায়ে গায়ে থাকে মা, গেড়ি ভাঙা কেউটে সাপ। মা মুখটা তোলা একবার, গেড়ি ভাঙা কেউটে সাপ, গেড়ি ভাঙা কেউটে সাপ। শামুক গুগলি ভেঙে ভেঙে খায়। আশ্বিন কার্তিক মাসে আল পকারে পকারে থাকে, ধান বাড়ির গায়ে গায়ে থাকে, গেড়ি ভাঙা কেউটে সাপ। আর এই দেখো মা, কে বলেছে জলের মধ্যে সাপ থাকে না? জলের মধ্যে সাপ থাকে মা, যেটা বলছে পদ্ম গোবর সাপ, জলের মধ্যে থাকে পদ্ম গোবর সাপ। এই দেখো, দেখলে মনে হয় ঢোড়া সাপ, চক্র নাই, কিন্তু এর চক্র আছে মা, তুলে দেখাবাই। দেখো মা, একবার চক্রটা তুলো। এই দেখো মা, পদ্মখড়ির সাপ, জলের মধ্যে থাকে, ওই জন্য খেলতে চায় না বেশি। এই দেখো মা, পদ্মখড়ির সাপ। আর একটি সাপের মা দুটি রং আছে। এই দেখো, এটা কি সাপ বলো মা তোমরা? একটি সাপের দুটি রং। না মা, শাঁকামুটি নাই, দেখলে মনে হয় শাঁকামুটির মতো, কিন্তু এর মা বাপারা না খুব মোটা মোটা হয়, ডিসকভারি চ্যানেলে দেখা যায়। এটা হচ্ছে সাপের রাজা রাজ সাপ। শাঁকামুটি হলে এই হলদে থাকবে না, কালো থাকবে, সাদা থাকবে। আর এইটি হচ্ছে হলদে আর কালো, এটা সাপের রাজা রাজ সাপ, ডিসকভারি চ্যানেলে এদিকে দেখা যায়। এরা খুব মোটা মোটা হয় মা, বড় বড় হয়। এই দেখো, আর এখানে একটি আছে, এই দেখো মা, কালী গোগরো সাপ, কালী গোগরো সাপ। এই দেখো কালী গোগরো সাপ। মা তখন তোর থাকবে কালী গোগরো সাপ। আস্তে আস্তে। তবে এই সাপগুলো কিছু রাখিনি, এটা দাঁতগুলো ভেঙে দিচ্ছি আর বিষগুলো তুলে নিচ্ছি। আর আজকে মা দুপুরবেলা ঠিক 12টার সময় আমরা বাড়িতেই আছি, আজকে ছাপাল নেই, কালকে ছাপাল আছে চৌতলায়, 14 তারিখ, এই 24 তারিখ, আজকে নেই, কালকে চৌতলায় আছে। তো আজকে ঝাপাল নেই, বাড়িতেই আছি। ঠিক 12টা 10 আমাদের ফোন করেছে জিয়ারা থেকে, বলছে বাবা তাড়াতাড়ি সে দরমার ভেতরে খোলস ছাড়ছে, সাপটা মানে মুরগি বাচ্চা খাবে, আর কি গর্জন করছে। আমি বলো কি গো, খোলস ছাড়ছে না ছেড়ে ফেলেছে? বলছে, ছেড়ে ছটকাছটকি করছে ভেতরটাতে, আমরা এঁটে দিয়েছি। আমি এঁটেই রাখো, আমরা যাচ্ছি বলে এইখান দিয়ে গেছি, প্রায় 1টা 12:45টার সময় গেলাম। এটা দিয়ে গিয়ে বলবো কি, দরমাটা খুলে দেখছি সে তো খোলস ছাড়ছে, লগড়াচ্ছে আর গর্জন করছে। আমি দাঁড়া একটা রড দাও আমায়, তো রডটা দিয়েছি, আমি টেনে বার করলাম, মোটামুটি হাত দুই কারাকা হবে।